বলো।
আমার নাম ঈশান সাহা, আমার রোল নম্বর এক। আমি বড় হয়ে পুলিশ হতে চাই। আমার দলের নাম স্বামী বিবেকানন্দ।
আচ্ছা, তুমি কি কি খেতে ভালোবাসো?
আম, আপেল আর কলা।
আর এমনি মাছ, মাংস, ডিম এগুলো ভালোবাসো খেতে?
Yes sir.
বাড়িতে খাও তো?
Yes sir.
আচ্ছা, এই যে গরমের ছুটি গেল, এই গরমের ছুটিতে তুমি পড়াশোনা করেছো?
Yes sir.
সকাল সন্ধ্যা পড়তে বসেছো? আর কোথায় বেড়াতে গিয়েছো?
Yes sir. দিদুন বাড়িতে।
দিদুন বাড়ি কোথায়?
কালনা।
কালনা কিভাবে যেতে হয়?
লঞ্চে করে।
আচ্ছা, তুমি একটা জলযানের নাম বলো তো, মানে জলে চলে এরকম একটা যানবাহনের নাম বলো।
নৌকা।
নৌকা, গুড। আচ্ছা, তোমার মামা বাড়ির ওখানে কি বিখ্যাত? কালনায় কি বিখ্যাত? কিসের মন্দির আছে?
শিব ঠাকুরের।
শিব ঠাকুরের মন্দির আছে। তুমি গিয়েছো সেই মন্দিরে?
Yes sir.
আচ্ছা, খুব ভালো। তুমি যখন বাড়িতে পড়তে বসো তখন মা বসে তো?
Yes sir.
স্কুলে কি কি পড়া হয় মাকে গিয়ে বলো তো?
Yes sir.
তোমার খাতাটা মা দেখে তো?
Yes sir.
আচ্ছা, ঠিক আছে, খুব ভালো কথা। এবার স্যার তোমাকে কিছু বলবে, শোনো।
আচ্ছা ঈশান, আহ, তুমি বড় হয়ে পুলিশ হতে চাও, তাই তো? আচ্ছা, পুলিশ যে হবে কি কাজ করবে পুলিশ?
চোররা ধর চোরদের ধরে নিয়ে যায় পুলিশ।
আচ্ছা, ওর জন্য তুমি হবে, তাই তো? আচ্ছা, আর মোটামুটি তো তুমি রোজই স্কুলে আসো। স্কুলে এই যে তুমি যে রোজ আসো, কোন জিনিসটা তোমার ভালো লাগে স্কুলে আসতে রোজ? মানে আজকে বাড়ি গেলে আবার পরের দিন সকাল সকাল স্কুলে চলে আসছো, একটা তো ভালো লাগা কাজ করে। কি ভালো লাগে স্কুলে এসে?
পড়তে।
পড়তে। আচ্ছা, বাড়িতে তুমি আহ, পড়তে বসো সময় করে? আচ্ছা, স্কুলের যে কাজগুলো দেওয়া হয় সেগুলো বাড়িতে গিয়ে দেখাও মাকে? দেখো, তাই তো? মানে তুমি সমস্ত কিছু একটা অভ্যাসের মধ্যে আছো, তাই তো? আচ্ছা, আহ, সেরকম কিছু বলার নেই। ঈশান গুড বয় আমাদের স্কুলে। ঈশান গুড বয়। এই যে আপনারা বেশ একটা দেখভালের মধ্যে ওকে রেখেছেন, এইভাবে এটা চালিয়ে যান। আ- আশা করি ভবিষ্যতে ওর সেরকম কোনো অসুবিধা হবে না। এবং যদি কোনো ধরনের সমস্যা কিছু হয়, আমরা স্কুল সবসময় ওর পাশে আছি, এটুকুই বলা। এবং স্কুলের আহ, যে আহ, যে আহ, পড়াশোনাগুলো হচ্ছে বা যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে সেগুলো একটুখানি লক্ষ্য রাখবেন। আর যেভাবে আহ, আপনি যেভাবে স্কুলের সাথে একটুখানি আহ, বা মাঝে মধ্যে এসে কোঅর্ডিনেট করেন, আর সেভাবে আহ, স্কুলের সাথে আসবেন, হেডমাস্টার মশাই আছেন আমাদের স্কুল, ওর ক্লাসে যে টিচার আছে তাদের সাথে একটু কথাবার্তা বলবেন যে কেমন কি অসুবিধা কিছু আছে কিনা, এসব ব্যাপারগুলোর সাথে একটু সম- মানে আহ, যুক্ত থাকবেন একটুখানি।
আচ্ছা, ঈশানের মা, ও গ্রুপের নাম কি?
স্বামী বিবেকানন্দ।
আচ্ছা, ও বাড়িতে খেলাধুলো করে তো?
কম। স্কুলে যা করে, বাড়িতে দুষ্টুমি, খেলাধুলা কিছুই করে না।
বাড়িতে না, বাড়িতে না একটু বিকেল বেলাটা একটু খেলাধুলো করতে দিতে হবে। হ্যাঁ, ওর এখন একটু বিকাশটা হবে, সার্বিক বিকাশটা একটু না খেললে হবে না। ওকে যা হোক একটু খেলতে দিতে হবে।
স্যার, মেন প্রবলেম হচ্ছে মানে আশেপাশে যে যেন সবাই মেয়ে, মেয়েদের সঙ্গে খেলে না, তার ছেলেটা নেই বলে ওর খেলাটা হয় না।
ও আচ্ছা, যাই হোক।
যেমন রায় আছে, বর্ণামরা সব মেয়ে, ওর সাথে খেলাটা হয় না। ও একটু সাইকেল চালায়, এখন শিখছে সাইকেল চালানো।
হুম। তো আপনার বাড়ির সামনে তো রাস্তা, একটু সাবধান।
হ্যাঁ, বেরোয় না বাড়ি থেকে স্যার, বেরোয় না।
কিন্তু
এই স্কুল থেকে বাড়ি যাবে, সারাদিন ঘরে, ঘর থেকে ঘর থেকে বেরোয় না।
আপনি তো সবসময় সচেতন।
দুষ্টুমি যা করে তো ঘরে।
আপনারা মানে এই হিসেবে আমরা অন্য অভিভাবকদের আপনাদের কথা বলি, আপনি তো সবসময় সচেতন, আপনাকে বিশেষ কিছু বলার নেই। তবে ওর পড়াশোনা মোটামুটি ভালোই করে, একটু তো দুষ্টু, বাচ্চারা দুষ্টু হয়।
স্যার, এবছর আর এবছর আর ফার্স্ট হতে পারবে না, কারণ যা পড়াশোনা করছে, ও যা পড়াশোনা করছে বাড়িতে, এবছর আর ফার্স্ট হবে না।
কেন আপনার মনে হচ্ছে কেন? ও কি বলছে বাবা? মা এরকম বলছে, তাহলে মা কিন্তু আনস্যাটিসফাইড তোমার পড়াশোনায়, তাহলে আরেকটু ভালো করতে হবে।
ওই লাস্ট বেঞ্চে বসে, লাস্ট লাস্টই হবে।
মা বাবার মনে একটু আনন্দ দিতে হবে যে আমি আরো পড়বো, ঠিক? আর প্রতিদিন ওকে একটু অঙ্ক করাবেন, ঠিক আছে? ঘুমানোর আগে অঙ্ক করবে, অঙ্ক না করলে ভাত খাবি না, এরকম একটা মনে জেদ করবি। মানে যাই করি চারটে অঙ্ক কর, অঙ্ক না করলে ভাত খাবো না, এরকম একটা মনে জেদ আনবে, অঙ্ক করতেই হবে, ঠিক আছে? আর একটা কথা বলে দিই আপনাকে, ও ইংরেজি তো কিছু কথা জানে, কিছু তো জানিস ইংরেজি, এটা পেন, এটা তো একটা ইংরেজি কথা, হ্যাঁ জানিস তো? I eat আমি খাই, এরকম তো জানিস। যেটুকু জানিস সেগুলো ইংরেজি বলবি মুখে, যা জানিস ভুল হোক সেগুলো বলবি বাড়িতে, ঠিক আছে? বিদ্যালয়ে তো বলিস মে I coming sir বলিস তো, তাহলে বাড়িতে যখন ঘরে ঢুকবি বলে মে I coming মম বলবি না, বা মে I coming মা এরকম বলবি, ঠিক আছে? হ্যাঁ, বলে আমাকে একটুখানি সাহায্য করো, হেল্প মি মা, হেল্প মি পাপা, এরকম বলবি, ঠিক আছে? যা পারিস তুই বলবি, ভুল বল, অভ্যাসটা তৈরি হোক, সবই ভুল বল, কোনো অসুবিধা নেই, কেউ তোকে কিছু বলবে না, কিন্তু কথা স্পিডটা বাড়াতে হবে। ভুল করতে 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 একদিন ঠিক হবে, হবে তো? ঠিক তো? তাহলে আমার কথা দিচ্ছিস তো? এই যে আমরা এতজন স্যার রয়েছি, মা বাবা রয়েছে, তাহলে কথা দিচ্ছিস তো? অঙ্ক রোজ করবি তো? আর তোর মায়ের সঙ্গে তোমার কথা হয়, রোজ করবি তো? তোর বাবা কিন্তু আমার বন্ধু, জানিস তো? ভালো করে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? বাবা মা এত কষ্ট করছে, তুমি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে বাবা মায়ের এই কষ্টটা দূর হবে, ঠিক আছে? পড়াশোনাই হচ্ছে এক থেকে মাধ্যম, যার মাধ্যমে তুমি সব কিছু পাবে জীবনে। তাহলে পড়তে হবে বেশি করে। তোকে অত আর বোঝাতে হবে না, কারণ মা বাবা যথেষ্ট জানে। হ্যাঁ, তুমি ভালো ছেলে, আর কারোর সঙ্গে বিদ্যালয়ে কিন্তু মারামারি করবে না, তোমার নামে কিন্তু দুদিন কমপ্লেন হলো, ঠিক আছে? তুমি ভালো বলে আমি কিছু বলিনি, তুমি অন্য দুজন বাচ্চাকে কিন্তু মেরেছো,
না, মারলে পানিশমেন্ট দিতে হবে, সে আমার ছেলে হোক আর যেই হোক।
ঠিক আছে? সে যাই হোক, মানে সেটা ভুলবশত হয়ে গেছে, সেটা আমরা দেখেছি। ও হাত ই করতে গিয়ে কিন্তু বাচ্চাটা লেগে গেছে এখানে। একটু দেখে হাত পা যখন তুমি নাড়বে তো, হাত পা যখন নাড়বে একটু দেখবে আশেপাশে কেউ আছে কিনা।
ক্যারাটে নিয়ে চালাচ্ছে
সেটা ভুলবশত হয়ে গেছে, কিন্তু ওর মা এসেছিল কিন্তু।
না স্যার, ক্যারাটে করে তো, তার একটা অ্যাকশন দিতেও পারে স্কুলে এসে হয়তো, ওই জন্যই বলছি একটু মানে
হ্যাঁ, আচ্ছা, মানে ওটা আর কি হয়ে গেছে হয়তো।
না, ভুল দেখলে আমাদের কোনো তো আপত্তি নেই, পানিশমেন্ট দিয়ে দেবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, সে ও ভালো ছেলে।
যখন তখন হয়তো হাত চালাতেও পারে।
এ বাবা, তুই কি এমনি ইসের?
ঘেমে গেছে, ঘেমে গেছে।
ঘেমে।